পিছনে যে টাকাটা দিছি না, ওডিও পামু, আবার লাভও পামু। চালু দাও।
না ভাই, আমি তোমারে কোনো টাকা পয়সা দিতে পারবো না। তুমি কোথায় কি করো না করো, আমি এত কিছু দেখতে পারবো না। তুমি একবার 50,000, একবার 10,000, একবার 5,000, এত টাকা আমি দিতে পারবো না।
আরে 50,000 টাকা দিতে পারবা না ভাই, হইছে একটা।
না, আমার কাছে কোনো টাকা নাই, তুই যা এখন থেকে, যা এখন।
বন্ধু দাঁড়া, আমি তো তোর বাসায় যাওয়া ধরছিলাম তোর লিগা।
কেন আমার বাড়িতে যাবি কেন?
বন্ধু, ওই যে তুই যে কইছিলি যে টাকা দিবি কয়টা, আমি তো হে টাকাগুলো হাইরা ফেলছি, এর লিগে কয়টা টাকার লিগা তোর কাছে যাওয়া ধরছিলাম।
টাকা? কয় টাকা লাগবো তোর?
50,000 দিলে হইব আপাতত।
কি কস, 50,000? তা বন্ধু, 50,000 টাকা দিতে পারি, কিন্তু তোমার বাইকটা আমার কাছে বেচা দাও, তারপর তুমি টাকা নিয়ে যাও।
বাইক বেচমু কে? তুই না আমার ওই দিন কইলি যে বন্ধু তুই আসিস, যখন চাবি তখনও পাবি, এর লিগে আমি তোর কাছে চাইলাম। আর এখন কইতাছিস বাইক বেচালার লিগা।
বন্ধু, 50,000 টাকা তো তোমার আমি এমনি এমনি দিব না, সে কারণে তোমার বাইক আমার কাছে বেচো, তারপর তুমি টাকা নিয়ে যাও, আর তোমার আমি এমনি টাকা দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, ধর, তাহলে তুই আর কয়টা টাকা বাড়াই দিস।
না বন্ধু, 50,000ই দিমু, তোমার মন চাইলে দিও, না মন চাইলে তোমার বাইক তুমি অন্য জায়গায় যাই বেচো গা।
আচ্ছা ঠিক আছে, দে টাকা দে।
কিরে আশিক, নোবেলের গাড়ি তোর কাছে, নোবেল কই?
নোবেল তো গাড়ি আমার কাছে বেচা পালাইছে, আর ওই কই জানি গেছে।
বাইক তোর কাছে বিক্রি করে ফেলছে? কি বলিস?
ওই যে ওই কি অ্যাপে জানি টাকা ঠাকা ভরে, এখন ওর টাকা অনেক জরুরি, এই কারণে আমার কাছে বাইক বেচা টাকা নিয়ে গেছে।
অ্যাপে টাকা ভরার জন্য তোর কাছে গাড়ি বিক্রি করে ফেলছে?
হ ভাই।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
আচ্ছা।
না, এই নোবেল তো সব ধ্বংস করে ফেলাইবো। আজকে ওর কাছে গাড়ি বেচছে, কালকে বাড়ি বেচবো, তারপর জমি বেচবো। না না না, একটা ব্যবস্থা নিতে হইব, ওরে থামাইতে হইব, নাইলে ও সব ধ্বংস করে ফেলাইবো।
আমাদের এই তরুণ সমাজগুলো এভাবেই নষ্ট হয়ে যাচ্ছে বিভিন্ন অ্যাপসের প্রতারণার ফাঁদে পড়ে। আমাদেরকে আরও সচেতন হতে হবে, আমাদের এই তরুণ সমাজকে ধ্বংস হয়ে যাওয়া থেকে ফেরাতে হবে।